ভালোবেসে নিজের স্ত্রীর জন্য শুধুমাত্র নিজের হিন্দু ধর্ম ছেড়ে ইসলাম গ্রহণ করেছিলেন একসময় জনপ্রিয় অভিনেতা প্রবীর মিত্র। তার মৃত্যুতে শোকস্তব্ধ সকলে। কিভাবে হিন্দু থেকে মুসলিম হয়েছিলেন এবং সেরা অভিনেতা হয়ে উঠেছিলেন এই অভিনেতা? প্রেমের কারণেই ইসলাম ধর্ম গ্রহণ করেছিলেন বাংলা চলচ্চিত্রের নামকরা অভিনেতা প্রবীর মিত্র। বিষয়টি তার মৃত্যুর খবর ছড়িয়ে পড়ার পর আবারও সামনে এসেছে, কারণ মুসলমান হলেও তিনি প্রবীর মিত্র নামেই পরিচিত। তার জানাজা হবে, এই খবরেরই মূলত প্রশ্নের জন্ম নিয়েছে। শেষ পর্যন্ত তিনি আসলে কোন ধর্মের অনুসারী ছিলেন? তবে প্রবীর মিত্রের ইসলাম গ্রহণ সম্পর্কে কোনো বিভ্রান্তি নেই বলেই জানিয়েছেন চলচ্চিত্র শিল্পী সমিতির সভাপতি মিশা সওদাগর। তার দেওয়া ভাষ্য মতে প্রবীর মিত্র ইসলাম গ্রহণ করেছিলেন, ইসলাম ধর্ম মতেই তার জানাজা এবং দাফন হবে। এর আগে বিভিন্ন সংবাদ মাধ্যমকে মিশা জানিয়েছিলেন, সোমবার ছয় জানুয়ারি দুপুরে এফডিসিতে প্রবীর মিত্রকে প্রথমবারের মতো জানাজা দেওয়া হবে। পরবর্তীতে চ্যানেল আইয়ে সেখানে আলাদাভাবে জানাজা দেওয়ার পরে আজিমপুর কবরস্থানে দাফন করা হবে। রবিবার দশটা দশ মিনিটের দিকে রাজধানীর একটি বেসরকারি হাসপাতালে শেষ নিঃশ্বাস ত্যাগ করেছেন জনপ্রিয় অভিনেতা প্রবীর মিত্র। মৃত্যুকালে বয়স হয়েছিল একাশি বছর। শিল্পী সমিতির কার্যবাহী পরিষদের সদস্য সনি এই সম্পর্কে নানা কথা বলেছেন। প্রবীর মিত্রের ধর্মান্তরের বিষয়ে মিশা সওদাগর বলেছেন, প্রবীর মিত্র ভাই মুসলমানই ছিলেন, ধর্মমতে তার জানাজা এবং দাফন হবে। অবশ্য বেঁচে থাকা অবস্থায় এক সাক্ষাৎকারে প্রবীর মিত্র নিজেই তার ধর্মান্তরীর হওয়ার কথাটি বর্ণনা করে দিয়েছিলেন। সাফ বলেছিলেন তিনি ইসলাম ধর্ম গ্রহণ করেছেন। সে সময়ের এক ভিডিওতে প্রবীর মিত্রকে বলতে শোনা যায়, আমি তো কনভার্ট হয়েই ওর মাকে অর্থাৎ স্ত্রীকে বিয়ে করেছিলাম, তখন মুসলমান হয়েছিলাম, তখন প্রয়োজন হয়েছিল মুসলমান হওয়া, সেজন্যই এই ধর্মে এসেছি। ইসলাম ধর্ম গ্রহণের সময় প্রবীর মিত্র তার নামও বদলে ফেলেন, হাসান ইমাম নাম গ্রহণ করেছিলেন। তবে আমৃত্যু চলচ্চিত্রের পরিচিতি পাওয়া প্রবীর মিত্র নামেই তাকে ডেকেছেন দেশের মানুষেরা। সেই সাক্ষাৎকারে প্রবীর মিত্র তার জীবনের কষ্টের কথাও বর্ণনা করেছিলেন। তার কষ্ট ছিল অভিনয় করতে না পারা নিয়ে। খোলামেলা তিনি বলেছিলেন, আমার খুব কষ্ট হয় যদি আমি অভিনয় করতে না পারি, অভিনয় করতে পারছি না, এটাই আমার বড় কষ্টের কারণ। ওই সাক্ষাৎকারে ধর্মান্তর প্রসঙ্গেও কথা বলেছিলেন তিনি। তার কাছে জানতে চাইলে তিনি বলেছিলেন, আমি মুসলমান ধর্ম গ্রহণ করেছি নিজের ইচ্ছায় এবং দারুণভাবে উপভোগ করছি এই ধর্মকে। প্রবীর মিত্রের মতো নায়িকা অঞ্জনাও কিছুদিন আগেই মারা গিয়েছেন, তিনিও ইসলাম ধর্ম গ্রহণ করেছিলেন, নামাজ রোজাও পালন করতেন তিনিও। আর প্রবীর মিত্রও সেই খাতায় নাম লিখিয়েছিলেন অনেক আগেই। প্রবীর মিত্রের সেই প্রিয়তমা স্ত্রীর নাম ছিল অজন্তা মিত্র। তিনি দু হাজার সালে মারা যান। তাদের তিন ছেলে এবং এক মেয়ে রয়েছে। এই প্রবীর মিত্রকে নিয়ে আপনাদের কি মন্তব্য কমেন্টে জানাতে অবশ্যই ভুলবেন না। Saikat Ahmed Noor, celebrity lifeline.